একাত্তরের মুক্তিযুদ্ধের সময় মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পাওয়া জামায়াত নেতা এটিএম AzharulIslam Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে মুক্তি পেয়েছেন। ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির এ তথ্য নিশ্চিত করেছে। বুধবার সকাল সোয়া ৯টার দিকে মুক্তি পেয়ে তিনি শাহবাগে Bangladesh জামায়াতে ইসলামী আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। এ সময় উপস্থিত ছিলেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ কেন্দ্রীয় জামায়াত নেতারা। এর আগে মঙ্গলবার একাত্তরের মুক্তিযুদ্ধের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডসহ বিভিন্ন মেয়াদে কারাদণ্ড থেকে খালাস পান এটিএম AzharulIslam. গণহত্যা, হত্যা, অপহরণ ও নির্যাতনের ৬ ঘটনায় তাকে দোষী সাব্যস্ত করে ২০১৪ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া রায় গতকাল মঙ্গলবার বাতিল করে দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। একাত্তরের মানবতাবিরোধী অপরাধের মামলায় রিভিউ আবেদনের পর আপিলের প্রথমবারের মতো খালাস পেলেন কোনো আসামি। ৬ বছর আগে দেওয়া ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি শেষে এই রায় দেন আপিল বিভাগের ৭ সদস্যের বেঞ্চ, যার নেতৃত্বে ছিলেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সর্বসম্মতিক্রমে দেওয়া এই রায়ে আসামি আজহারুল ইসলামকে খালাস দেওয়া হয়। এটি মানবতাবিরোধী অপরাধের বিচার প্রক্রিয়ায় এক ঐতিহাসিক দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। মুক্তি পেয়েই শাহবাগে সংবর্ধনা অনুষ্ঠানে জুলাই যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা জানান। IBTV USA, New York.